আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। আজকে যে কিতাবটি নিয়ে আসছি, এই কিতাবটি হচ্ছে হিটলার কালি সাধক কালো জাদু। এই যে দেখেন, হিটলার কালি সাধক কালো জাদু, এই কিতাবটি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, সর্বপ্রথমে আপনারা পাবেন জিন চালান, শয়তান জিন চালান করে মানুষের ক্ষতি করার জন্য। এরপরে দেখেন, শত্রুর হাত থেকে বাঁচার তদবির। আরো দেখাচ্ছি আমি, অনেক কিছুই আছে। পেট থেকে জাদুটনা বের করার পরীক্ষিত তদবির। কাউকে যদি সে কোনো কালো জাদু খাইয়ে থাকে বা কোনো ওষুধ খাওয়ানো থাকে, সেগুলো পেট থেকে কিভাবে বের করবেন সেগুলো আছে। জিন রোগীর চিকিৎসা। তারপরে দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের তদবির, জাদু নষ্ট করার, বান নষ্ট করার তাবিজ। এই যে দেখেন, হাজিরা দেখার নকশা। এটা কিন্তু হাজিরা দেখার নকশা। কিভাবে দেখবেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে, এই নিয়মগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, 6 ঘন্টায় যে কোনো নারী বশীকরণ। আরো দেখাচ্ছি, নারী কাটা বান, এগুলো খারাপ কাজ করবেন না। নমরুদ শয়তান চালান, এগুলো কিন্তু খারাপ, ক্ষতি করার জন্য। এই দেখেন, শত্রুর মাথা নষ্ট করার নকশা। নকশাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর। এটাও কিন্তু শত্রুর মাথা নষ্ট করার। এই যে দেখেন, শত্রুর উপর দেও বান চালান করা। এরপরে দেখেন, বশীকরণ 6 ঘন্টায়। আপনি যদি কাউকে বশীকরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই নকশার সাহায্যে বশীকরণ করতে পারবেন মাত্র 6 ঘন্টায়। এই যে দেখেন, তারপরে দেখুন, শত্রুকে রোগে আক্রান্ত করে রাখার নকশা, শয়তান জিন চালান। এই দেখেন, নারী কাটা বান, এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। নিজ দায়িত্বে কাজগুলো করবেন। এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই কিতাবের পিডিএফ ফাইল যদি সে কোনো ভাইয়ের লাগে তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, করে নিতে পারবেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আমি একবার বলে দিচ্ছি, আপনারা নাম্বারটি নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 206 7513, 700206 7513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আপনারা যদি কবিরাজি শিখতে চান তাহলে অবশ্যই আমার কাছ থেকে কিতাব বা পিডিএফ ফাইল নিয়ে শিখতে পারবেন। এই যে দেখেন, বাতের ব্যথা চালান করে দিতে পারবেন কাউকে। এই দেখেন, 24 ঘন্টার মধ্যে মিলন করার নকশা, শয়তান জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করা, দেহ বন্ধ রাখার তাবিজ, 7 দিনের মধ্যে বশীকরণ। এরপরে দেখেন, শরীর বন্ধ করার তাবিজ, 7 দিনে বশীকরণ, আরো অনেক কিছুই আছে। যে দেখেন, অনেক বড় একটি কিতাব। আমি সম্পূর্ণ কিতাবটি হয়তো বা আপনাদেরকে আমি দেখাতে পারবো না, যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অগ্নি বান চালান, 6 ঘন্টার মধ্যে বান চালান করে যে কোনো রোগকে আক্রান্ত করার কবচ। এই যে দেখেন, আমি ভিডিওটি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনারা কষ্ট করে কাজ করার পরে কাজগুলো যাতে মিস না হয়, 100 ভিতরে 100ই যাতে কাজগুলো হয়, ওরকম ধরনের বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন আমার জন্য।